আপনি এখানে বাসিন্দা? আপনি এখানকারই বাসিন্দা? ও ঠিক আছে। আমি গ্রামটার নাম জানতাম না, ভাটান্ডা, ভাটান্ডা। আর এই যে আমি এক বস্তা মুড়ি নিয়ে নিলাম। এবার পেট্রোল পাম্প মুরারই, তেল ভরে নেই। আসসালামু আলাইকুম। আজকে আবার এই যে আমি গাড়ি নিয়ে আজকে মুরারই যাচ্ছি। আজকে দেখাবো বেঙ্গল থেকে ঝাড়খান্ডে ঢুকে আবার মুরারই কী করে যেতে হয় বাইপাস রাস্তা দিয়ে, সেটাই দেখাবো শর্টকাটে। দেখতে থাকুন, এটা আমার দোকান। আর এই যে গাড়ি স্টার্ট করে দিলাম। আজকে ঝাড়খান্ডে ঢুকে তারপরে বেঙ্গলে মানে মুরারই যাব। অন্যদিন তো বেঙ্গলে বেঙ্গলেই মুরারই যায়, কিন্তু আজকে আমার ঝাড়খান্ডে এটা কাজ পড়েছে। আমার ছোট ভাইরা ভাইয়ের বাড়ি যাব, তো ঝাড়খণ্ড হয়ে তাদের বাড়ি যেতে হবে। তো এটা এখন আমি বেঙ্গলে আছি, বেঙ্গল থেকে ঝাড়খণ্ডে ঢুকবো। আর দেখুন এখানে কবরস্থানের পিলার হবে, ওই জন্য কাজ চলছে। তো আমি ঝাড়খণ্ডে প্রথমে ঢুকবো, ঝাড়খণ্ড দিয়ে শর্টকাটে কিভাবে আবার মুরারই যায় বেঙ্গল, সেটাই আজকে শর্টকাটে দেখাবো, দেখতে থাকুন। আর বেঙ্গলে আছি আমি এখন, তবে এবার ঝাড়খণ্ডে ঢুকবো। আমি বেঙ্গল থেকে ঝাড়খণ্ড হয়ে আবার বেঙ্গলে মানে আমি মুরারই যাব। যে গ্রামগুলো ঢুকবো, গ্রামগুলো ঢোকার আগে আমি বলে দিব কোন গ্রাম ঢুকছি, আর যত হয় শর্টে ভিডিও বানাবো। এটা আমি শহরপুর গ্রাম এখন ঢুকছি। দেখুন রাস্তার ধারে ধারে গাছপালা, লতা পাতা আর সব এখন ধান চাষ হচ্ছে, সবাই জমিতে ধান রোপণ করছে। আর এই শহরপুর গ্রাম ঢোকার আগের এই যে দৃশ্য, এই শহরপুর গ্রামটাও আপনার বেঙ্গলেই পড়ছে। আমি মুরারই যাই, কিন্তু বেঙ্গল বেঙ্গল দিয়ে যাই। আজকে ঝাড়খণ্ড হয়ে আমি মুরারই যাব। আর সামনে কেমন মুরগি চলে আসছে দেখছেন। তো এটা শহরপুর গ্রাম, এটা আদিবাসী গ্রাম। বেশি আমি ভিডিও বানাবো না, শর্টে শর্টে কিছু কিছু ভিডিও বানাবো। তো প্রত্যেক গ্রামে ঢোকার আগে আমি দেখাবো আর গ্রামের নামগুলো বলবো। শহরপুরের গ্রামের একটা পাড়া আমি পার হয়ে এলাম, যে এটা আর একটা পাড়া। আদিবাসীদের হয় কি, একটা গ্রামের নামেই তিন চারটে গ্রাম থাকে। আমাদের হয়তো একটা গ্রামে একটা গ্রামেই পাড়া ভাগ করা থাকে, কিন্তু এদের না, এদের একটা গ্রামের নামেই তিন চারটে গ্রাম থাকে। তাতে যদি দু কিলোমিটার দূরে দূরে গ্রাম হয়, তাও তাদের মানে গ্রামের নামটা একই থাকে। ওই এক কিলোমিটার দূরে বা দু কিলোমিটার দূরে যদি হয় তো বলবে যে এটা শহরপুর গ্রামের অমুক পাড়া বা এটা শহরপুর গ্রামের পূর্ব পাড়া। এদের গ্রামের নাম একই থাকবে, কিন্তু দু কিলোমিটার দূর হলেও ওটা তখন পাড়া হয়ে যায়। তো আমরা আদিবাসী এলাকার কাছাকাছি আছি, ওই জন্য আমরা সেটা জানি। এমন এমন গ্রাম আছে দেখবেন যে হয়তো দু কিলোমিটার গেলেন, তারপরে ওইটা মাঠ পার হয়ে গেলেন, বড় মাঠ, হয়তো দু কিলোমিটার বা তিন কিলোমিটার, তারপরে একটা গ্রাম জিজ্ঞেস করবে এই গ্রামটার নাম কি, বলবে এই গ্রামটার নাম ওই, বলে ওই যে পেছনে ফেলেলাম ওটা তো গ্রামের নাম তাই ছিল। তো বলবে যে এটা অমুক পাড়া, গ্রাম ওই কিন্তু পাড়া ভাগ। এই যে সামনে যে গ্রামটা ঢুকছি, সেই গ্রামটা হলো সুলতানপুর গ্রাম। সুলতানপুর গ্রাম, শহরপুর গ্রাম পেরিয়ে এলাম।
এখানে একটা আগে বড় বন ছিল সুলতানপুর গ্রামে, এটা একটা বন ছিল, কিন্তু এখন গাছপালাগুলো সব কেটে ফেলায় আর সেরকম বনের গাছগুলো আর সেরকম দেখতে পাওয়া যায় না। এই সামনে একটা গ্রাম, যে গ্রামটার নাম হলো সুলতানপুর গ্রাম। আর বনের মিডিলে একটা এখানে হাই স্কুল আছে, যদি ওখান দিয়ে যেতাম তাহলে দেখাতাম, কিন্তু আমি সাইড দিয়ে যাব, ওই জন্যে আমি স্কুলটা দেখাতে পারবো না। তবে এই গ্রামটাই ঢুকছে সুলতানপুর গ্রাম। এইখানে তিন চারখানা ক্যাসার আছে, ওই লম্বা লম্বা গাছগুলো দেখতে পাচ্ছেন। এই ক্যাসারগুলো দশ মিনিট দশ মিনিট পেরিয়ে গেলে আপনি ওই মিডিলে একটা হাই স্কুল দেখতে পাবেন এই সামনে। আমি ওইদিকে যাব না, ওই জন্য আমি দেখালাম না। বনটা পার হয়েই আপনি রোড পেয়ে যাবেন। এই যে এই গ্রামটা ইচ্ছানগর গ্রাম, এখানে কিছু আদিবাসী, কিছু হিন্দু আর কিছু মুসলিম মিলে এই গ্রামটা। এই পাড়াটা আদিবাসী পাড়া। আর এক মিনিট পরে আপনি মুসলিম আর হিন্দু পাড়াটা দেখতে পাবেন। ওখানে আদিবাসী না থাকা নয়, আদিবাসী কয়েক ঘর আছে, কিন্তু হিন্দু আর মুসলিম ওই পাড়াটাতে বেশি আছে। আর এই পাড়াটাতে পুরোটাই বেশিরভাগ আদিবাসী। আর এই যে একটা স্কুল, আর যে ওই রাস্তাটা গেছে, ওই রাস্তাটা ওই যে বন্ধ হয়ে গেছে। এইখান দিয়েও একটু যাওয়ার পরে হাই স্কুল দেখতে পাওয়া যাবে ওই বনের মিডিলে। আর এই যে এই পাড়াটা, এই পাড়াটা হিন্দু মুসলিম, এখানে আদিবাসীও আছে। এই যে এই বাড়িগুলো আদিবাসীদের রং চং করা আছে দেওয়ালে, বুঝতে পারবেন। আর বাদ বাকি এগুলোই হিন্দু মুসলিম পাড়া এগুলো। এটা ইচ্ছানগর গ্রাম। গাঙারটার মোড় ঢোকার আগের দৃশ্য। এই যে একটা ওভার ব্রিজ, আগে নিচে দিয়ে ব্রিজটা ছিল, এখন এই রাস্তা নতুন হওয়াতে এই ব্রিজটা বড় করে করলে। আর সামনেই ঢুকছে আপনার গাঙ্গাড্ডা গ্রামের মোড়।
এটা পুরোটাই গাঙ্গাড্ডা মোড়। ডান দিকে আপনার সোজাসুজি ডান দিকে গাঙ্গাড্ডা গ্রাম ঢুকছে, আর বাম দিকে আপনার ঢুকছে রদিপুর গ্রাম। আমি বাম দিকেই যাব। ডান দিকে দিয়ে যাওয়া যায় মুরারই, কিন্তু এটা মাঠের রাস্তা, কাঁচা রাস্তা, ভালো হবে না এখন বর্ষার দিন। আর দেখতেই পাচ্ছেন এখন প্রত্যেক জমিতে ধান রোয়া হয়ে গেছে, কিছু কিছু জমি ফাঁকা আছে। আর এই যে একটা এই ঘরগুলো সব নতুন হলো। আর দেখুন কিছু কিছু জমিতে এখনো ধান রোয়ার কাজ চলছে। এই সামনে যে গ্রামটা ঢুকছে এটা আপনার রদিপুর গ্রাম, এখানে একটা থানাও আছে। গাঙ্গাড্ডা গ্রাম দিয়েও মুরারই যাওয়া যায়, কিন্তু এখন গাঙ্গাড্ডা পার হওয়ার পরে বাঁকুড়া আর এই গাঙ্গাড্ডার মাঝামাঝি যে রাস্তাটা সেটা কাঁচা রাস্তা, বর্ষার দিন ভালো হবে না, ওই জন্য আমি সেদিকে গেলাম না। আমি এই ভালো রাস্তা ধরে ভালো রাস্তা ধরে দমদমা বিরকিটি হয়েই আমি বালিয়াড়া হয়ে মুরারই ঢুকলাম। তলা মোড়, এখানে কিছু কিছু দোকান আছে। আর সামনে এটা মসজিদ, আর মসজিদের এই যে আমার ডান সাইডে এটা হলো থানা, রদিপুর গ্রামের থানা এটা। আমি থানা পেরিয়ে গেলাম। এটা কিন্তু পুরোপুরি ঝাড়খণ্ডে আমি ঢুকে আছি। পরে যে গ্রামটা পড়বে সেই গ্রামটার নাম পলসা। এটা পলসা গ্রামের মিডিল পয়েন্ট। আর এখানে মিডিল পয়েন্টে একটা ভালো মোড় আছে, চৌমাথা মোড়। আর পলসা গ্রাম ঢোকার আগেও একটা ভালো মোড় আছে, সেটা আমি পেরিয়ে এলাম, সেটা আমি দেখালাম না, তার কারণ এটা চৌমাথা রাস্তা। এদিকে একটা গিয়েছে বড়া, এদিকে গেছে একটা ওই বড়া, আর এই সামনে দমদমা বিরকিটি পাওয়া যাবে। আর এইটাই হচ্ছে পলসা। পলসা গ্রাম। পলসা গ্রামটা অনেক বড়। আমি শর্টে ভিডিও বানাবো, ওই জন্য আমি সব দেখাচ্ছি না। পলসা গ্রাম আমি বার হয়ে চলে এলাম। দেখুন এবছর বর্ষাতে এমন সুন্দর মানে পানি হচ্ছে যে যে জলগুলো এখনো মানে বিচুন বা ধান এখনো রোয়া হয়নি। দেখুন কেমন পানি চলছে। আর যেগুলো ডাঙার দিকে আছে সেইগুলো প্রায় এই যে ধান রোয়া হয়ে গেছে।
আর দেখুন কত সুন্দর সবুজ। দূরের দিকে সব করলাও চাষ করেছে। ওইখানে একটা ওভার ব্রিজ পার হলাম ছোট্ট, আর এই ওভার ব্রিজটা আরও একটু বড়, এটা পাগলা নদী বলে। সামনে যে গ্রামগুলো সব ঢুকছে সেগুলো দমদমা, বিরকিটি সব একসঙ্গেই মিশে আছে, বুঝতে পারবেন না। এটা গদরপাড়া গ্রাম, আর এটা গদরপাড়া গ্রামের ছোট্ট মোড়। এটা পুরোটাই মোড় গদরপাড়া। গদরপাড়ার পরে আপনি যে মোড়টা দেখতে পাবেন বা গ্রামটা দেখতে পাবেন সেটা হচ্ছে দমদমা। দমদমা আর বিরকিটি পাশাপাশি, গদরপাড়া, দমদমা, বিরকিটি সব একসঙ্গেই একাকার। এটা মাথা দমদমা গ্রামের মোড়। এটা মাথা বলা যাবে চৌমাথা, এটা চৌমাথা। এই যে একটা বিরকিটির দিকে যাচ্ছে, আবার একটা মুরারইয়ের দিকে যায়, একটা পাকুড়ের দিকে যায়। আর আমি যেটা এলাম গদরপাড়া হয়ে, দেখুন জায়গায় জায়গায় কেমন রাস্তার অবস্থা। গ্রামটা দমদমা, দমদমা আর বিরকিটি মিলেই এই গ্রামটা, এটাকেই মনে হয় বিরকিটি বলে। দমদমা বিরকিটি গ্রাম পেরিয়ে এই যে দেখুন রাস্তার সাইডে সাইডে আমের গাছ, আর এদিকেও ধান রোয়া হয়ে গেছে। কিছু কিছু জমিতে ধান রোয়া এখনো চলছে। এই যে অনেকজনা কচু লাগিয়েছে। আর আজকে রোদ কম আছে, মেঘলা মেঘলা ভাব।
ভাটান্ডা গ্রাম।
আপনি এখানে বাসিন্দা? আপনি এখানকারই বাসিন্দা? ও, ঠিক আছে। আমি গ্রামটার নাম জানতাম না। ভাটান্ডা, ভাটান্ডা।
এই যে একটা গ্রাম, দমদমা বিরকিটি পার হওয়ার পরে এই গ্রামটার নাম ভাটান্ডা বলছে। তো যাই হোক, আমি নামটা জানতাম না এই গ্রামটার। গ্রামটাকে গাছপালাতে ঘিরে আছে, বোঝা যায় না অত। আর ভাটান্ডার সাইড দিয়ে আমি ভাটান্ডা গ্রামটা ঢুকলাম না, মানে ঢোকার দরকার না, এই যে মেন রাস্তা ধরেই আমি যাচ্ছি। তবে এবার আমি বালিয়াড়া ঢুকবো। বালিয়াড়া যেতে গেলে আমাকে মেন রাস্তা এবার ছাড়তে হবে। এই যে মেন রাস্তাটা চলে গেল মহেশপুর, আর এইটা সোজাসুজি এটা বালিয়াড়া গ্রাম ঢুকবে। তবে বালিয়াড়া গ্রাম ঢোকার আগে বালিয়াড়া গ্রাম ঢোকার আগে যে গ্রামটার কথা বলছিলাম মনে পড়ছে না, এই গ্রামটার নাম হলো কাঁসাদিঘি মলাইপুর। মানে কাঁসাদিঘি আর মলাইপুর মিশে আছে একসঙ্গে। তবে কাঁসাদিঘি কোনটা আর মলাইপুর কোনটা আমি বলতে পারবো না। তবে এই দুটো গ্রাম মিশে আছে একসঙ্গে, বোঝা যায় না। এটা কাঁসাদিঘি মলাইপুর। আর এর পরে পরে যে গ্রামটা ঢুকবে সেই গ্রামটা হলো বালিয়াড়া, আমার ছোট ভাইরা ভাইয়ের বাড়ি, আর গোদা বাংলায় সাড়ু ভাইয়ের বাড়ি। আর আমার ওখানে ছোট সালের বিয়ে হয়েছে, তারই বাড়ি যাব, একটা কাজ আছে, কাজ সেরে আমি মুরারই যাব। মুরারে কিছু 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 মাল কেনার জন্য, ওই জন্যে আমি আজকে ঝাড়খণ্ড হয়ে মানে মুরারই এলাম। এটা শর্টকাট রাস্তা, আর রাস্তাটা খুব সুন্দর রাস্তা, কোনো জায়গাতে মানে কাঁসাদিঘি মলাইপুর পার হওয়ার মানে গ্রামের শেষের যে ভিউ, এই দেখুন এখানে মনে হয় কবরস্থান আছে। এদিকেও প্রায় জমিতে ধান রোয়া হয়ে গেছে, নতুন ধান রোয়া, ওই জন্যে অত সবুজ সবুজ লাগছে না। তবে আর এক মাস পরে এলেই গোটা মাঠটা সবুজ লাগবে, দেখতে আরো ভালো লাগবে। দেখুন এখনো ধান রোয়ার কাজ চলছে, মানে পুরোটা ধান রোয়া এখনো হয়নি। তো সামনে গ্রাম ঢুকছে বালিয়াড়া, ওখানে গিয়ে আবার দেখাবো। বালিয়াড়া গ্রাম আমি ঢুকে পড়লাম। দেখুন বড় একটা টাওয়ার, আর সামনে বালিয়াড়া যে মোড়, সেটা সবথেকে বড় মোড়। এই বাড়িয়া বাড়িয়ালা বা বালিয়াড়া মোড় থেকে সামনাসামনি যে রাস্তাটা মুরারে ঢুকবে, আবার বাম দিকে মানে ডুমুর গ্রাম হয়েও একটা রাস্তা আছে। তো আমি ডুমুর গ্রাম হয়ে যাব, এই সোজাসুজি রাস্তাটা যাব না।
এটা বাম সাইডের রাস্তাটা দিয়েই যাব, তার কারণ এখানে আমার একটু পরেই আমার শালির বাড়ি। তবে শালির বাড়ি যাওয়ার আগেই আমি একটা এখানে মুড়ির মিল আছে, এখানে মুড়ি খুব ভালো তৈরি করে, ঘরে ভাজা মুড়ির মতো। আমি ওখানে কয়েক কিলো মুড়ি প্রথমে কিনে নেই। বালিয়াড়া গ্রামের মানে উত্তর সাইডে, উত্তর তো নয়, পশ্চিম সাইডের শেষ মাথায় যে এইটা মুড়ির ফ্যাক্টরি। আমি এখানেই কয়েক কিলো মুড়ি নিয়ে নেব। এই যে এটা ফ্যাক্টরি, মুড়ি এখন তৈরি করছে, এই যে মেশিন। আমি কয়েক কিলো মুড়ি এখানে নিয়ে নেই। এই যে আমি ফ্যাক্টরি, আর এই যে আমি এক বস্তা মুড়ি নিয়ে নিলাম। এবার এখন আমি মুরারইয়ের দিকে রওনা হলাম। মুরারইয়ে মাল কিনে আমি বেঙ্গলে বেঙ্গলে পালাবো। এটা বালিয়াড়া গ্রামের শেষ প্রান্ত, আর এই শেষ প্রান্তেই আমার এখানে ভাইরা ভাইয়ের বাড়ি। ওর বাড়িতে ঢুকে একটু কাজ আছে। এখানে ঢুকতে হবে। এখানে মনে হয় বিয়ে বাড়ি আছে, বিয়ে বাড়ি চলছে। এই যে বালিয়াড়া গ্রাম থেকে আমার ভাইরা ভাইয়ের বাড়িতে দেখা সাক্ষাৎ করে আমি চলে এলাম। আর এই যে ডুমুর গ্রাম আমি ঢুকে পড়লাম। এটা ডুমুর গ্রাম। ডুমুর গ্রামটা অনেক বড়, গোটা গ্রামটা দেখাতে গেলে এখানেই পাঁচ মিনিট ভিডিও হবে। তো এটা মসজিদ, ডুমুর গ্রামে মসজিদ মোটামুটি দুখানা মসজিদ আছে, বিশাল বড় গ্রাম। আর ডুমুর গ্রামে আপনার হাই স্কুলও আছে সরকারি। হাই স্কুলটা একটু পরেই দেখতে পাবেন। হাই স্কুল তো নয়, হাই মাদ্রাসা। আমি মাদ্রাসাটা একটু দেখাই হালকা করে। এই যে এই যে এইটা হলো ডুমুর গ্রাম হাই স্কুল, ডুমুর গ্রাম হাই মাদ্রাসা। আরও অনেক বড় গ্রাম আছে। এই ডুমুর গ্রাম পার করেই আপনি মুরারই পাবেন। মুরারই গিয়ে আমি আবার দেখাচ্ছি। Petrol pump Murarai.
তেল ভরে নেই।